আজ শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট আলু ফুলকপির ডালনা। এই ডালনাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করি আজকের এই ডালনার recipe আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই। এখানে দুটো মাঝারি সাইজের ফুলকপি আমি নিয়েছি। এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব ও ফুলটাকে আলাদা করে নেব। এই recipe তে ফুলকপিটা একটু মাঝারি সাইজের নিলে খুব ভালো হয়, এতে ফুলগুলো ছোট ছোট থাকে। আর বড় ফুলকপি নিলে ফুলগুলো মাঝখানে কাটতে হয়। এটা আমার কাটা হয়ে গেল। এবার একটা পাত্রে লবণ জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। লবণ জল দিয়ে ভিজিয়ে রাখলে ভিতরে যে ময়লা থাকে বা যদি পোকামাকড় থেকে থাকে তাহলে কিন্তু বের হয়ে আসে। জল আর লবণ দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখানে তিনটে নতুন আলু নিয়েছি। আলুগুলো ভালো করে পিস পিস করে কেটে নিতে হবে। খুব একটা বেশি বড় করব না, ছোট ছোট করেই কেটে নিচ্ছি। ফুলকপি যে হিসেবে নিয়েছি সেই হিসেবেই এটাকেও জলে ভিজিয়ে রাখবো, নাহলে কিন্তু কালো হয়ে যাবে। এবার একটা মশলা তৈরি করব। এখানে এক টেবিল চামচ পোস্ত আর পনেরো ষোলোটা কাজু বাদাম ভিজিয়ে রাখবো। এটাকে একটা পেস্ট তৈরি করতে হবে। আর একটা বাটিতে কিছু আদা নিয়েছি এক ইঞ্চি পরিমাণ। এখানে এক চামচ জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রেখে একটা পেস্ট তৈরি করব। এখানে কিন্তু আমি কোনো রকম রসুনের ব্যবহার করব না, রসুন দিলে এর টেস্টটা অন্যরকম হবে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম ওভেনে। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি প্রথমে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এখানে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভেজে নেব। এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
ওই তেলেই আলুটাকেও ভেজে নিতে হবে। আলুটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে, আর যাতে করে সেদ্ধ হয় নাইনটি পার্সেন্টের মতো সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম, যেহেতু তেলের মধ্যে আগেই লবণ দেওয়া আছে, কপি ভাজার সময় অনেকটা লবণ কিন্তু নিচে থেকে যায়। এটাকেও লাল লাল করে ভেজে নিলাম। নতুন আলু কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার ওই তেলেই রান্নাটা করে নেব। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব প্রথমে, একটু লাল লাল হওয়া অবধি এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আদা জিরে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেব। এটা দিয়েও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এরপর আমি দুটো টমেটো বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়েও সবগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না একটু তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু নিচ থেকে তেল ভেসে আসছে, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার আসবে। এবার ভালো করে আবারও মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, নিচ থেকে কিন্তু তেলটা চলে এসেছে। এবার যে আমি পোস্ত আর কাজু পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। আশা করছি আজকের এই recipe আপনাদের ভালো লাগবে। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি আলুর ডালনা সবাই কিন্তু খুব পছন্দ করবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি আগে লবণ দিয়ে সব কিছু ভেজে নিয়েছি, লবণটা একটু বুঝে শুনে দেবেন। লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না নিচ থেকে তেলটা রিলিজ করছে। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। পাঁচ থেকে সাত মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি।
এবার আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি করে দেব, একদম পারফেক্টভাবে এখানে কুক হয়ে যাবে সবজিটা। অবশ্যই এখানে গরম জল দেবেন। এবার আমি আলু ফুলকপি এখানে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে আর একটু জল লাগলে জল দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট স্লো ফ্লেমে রান্না করে নেব, একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। জলটা অনেকটাই টেনে গেছে, গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু নামাতে হবে, ঠান্ডা হলে কিন্তু আরও টেনে যাবে। উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরকম ঘনত্বেই রাখতে হবে, নাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। আমি একটু ধনেপাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। এবার এটাকে সার্ভ করে নেব। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরে আরেকটা এরকম নতুন recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।